জয় রাধা মদন গোপাল। চলুন আজকে একটি অনেক সুন্দর কথা শ্রবণ করি। মহারাজা পরীক্ষিতকে শুকদেব গোস্বামীপাদ ভাগবত কথা শ্রবণ করিয়েছিলেন এবং উনি নিত্যলীলায় প্রবেশ করেছিলেন। তার পরবর্তী আমরা মাহাত্ম্য কথায় পাই, ধুন্ধুকারী নামের এক প্রেত প্রেতযোনি থেকে উদ্ধার হয়ে ভগবানের পার্ষদ হতে পেরেছিলেন। কিন্তু কলিযুগে আমরা সব জায়গাতেই ভাগবত পাঠ হতে দেখছি, কিন্তু তারপরেও কেন আমরা নিজের পরম মঙ্গল সাধন করতে পারি না? আমার সদ্গুরুদেব ভগবান আমাকে একটি কথা বলেছিলেন, এই প্রশ্নটি আমি করেছিলাম। উনি বলেছিলেন যে দেখো, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একটি কাহিনী আমি তোমাকে বলবো, একটি কথা আমি তোমাকে বলবো। আমি বললাম, গুরুদেব কি কথা? উনি বলছেন যে এক রাজ্যে একজন রাজা ছিলেন। উনি যখন শ্রবণ করতে পারলেন যে পরীক্ষিত মহারাজ সপ্তাহ দিবস ভাগবত শ্রবণ করার পর উনি নিত্যলীলায় প্রবেশ করতে পেরেছেন, বৈকুণ্ঠ ধামে প্রবেশ করেছিলেন, তখন তিনি ভাবলেন যে যদি উনি 7 দিন ভাগবত কথা শ্রবণ করার পর ঈশ্বর প্রাপ্ত করতে পারেন, তাহলে আমি যদি 12 বছর শ্রবণ করি তাহলে কি হবে? হয়তো আমি পরমেশ্বরের মতো হয়ে যাব, পরম শক্তিমান হয়ে যাব। তিনি কি করলেন, ওনার যে রাজ পণ্ডিত আছেন ওনাকে ডেকে আনলেন। বললেন, পণ্ডিত মশাই, আমি শুনলাম পরীক্ষিত মহারাজ সপ্তাহ মাত্র শ্রবণে নিত্যলীলায় বৈকুণ্ঠ ধামে প্রবেশ করতে পেরেছিলেন, তাহলে আমি ভেবেছি 12 বছর আমি শ্রবণ করব। এখন পুরোহিত মশাই, পণ্ডিত মশাই বললেন যে আমি আপনাকে যে ভাগবত কথা শ্রবণ করাবো, আমার স্ত্রী সন্তান জন্ম দেবে, এখন সন্তানের লালন পালন করতে হবে, স্ত্রীকে দেখাশোনা করতে হবে, এগুলো কে করবে? বলছেন, আমি যতটুকু খাবার দাবারের প্রয়োজন, সুরক্ষার প্রয়োজন, সমস্ত কিছু তোমার বাড়িতে পৌঁছিয়ে দেব, তোমার চিন্তা করার দরকার নেই, তুমি 12 বছর পর্যন্ত আমাকে এই ভাগবত কথা শ্রবণ করাবে। বললেন, ঠিক আছে। এখন মহারাজ কি করলেন, একদিন একদিন করে করে সপ্তাহ দিবস কথা সমাপ্ত করলেন। উনি কিছুই বুঝতে পারলেন না। পণ্ডিত মশাই একদিকে ভাবলেন যে যাই হোক, আমার পরিবার তো পরিচালনা হবে, আমি 12 বছর কোনো কাজ না করে বিভিন্ন জায়গাতে পূজা পাঠ করতে হয়, টোলে পড়াতে হয়, এখন এগুলো কিছু করতে হবে না, আমি এখানে বসে শুধুমাত্র মহারাজকে ভাগবত কথা শ্রবণ করাবো, আর আমার বাড়িতে রেশন পৌঁছে যাবে, নিরাপত্তা পৌঁছে যাবে। শ্রবণ করাতে করাতে এক সপ্তাহ 2 সপ্তাহ করে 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 11 বছর 11 মাস সম্পন্ন হলো। এখন মহারাজ বলছেন, যদি 12 বছরের মধ্যে আমি ভগবান দর্শন না পাই, তাহলে তোমার ধর থেকে তোমার মস্তক ছেদন করব, তোমাকে আমি বধ করব। এখন উনি পড়লেন উভয় সংকটে, কি করবেন কি করবেন ভাবতে ভাবতে এদিকে সপ্তাহ দিবস সম্পন্ন হবে, একদিন বাকি, আর একদিনের মধ্যে 12 বছরও সম্পন্ন হবে। তিনি মহারাজকে বলছেন, হে মহারাজ, আমার তো কালকে মৃত্যু হবেই, জানি না কালকে কি হবে, আপনি একটি কাজ করুন, আমি শুনেছি আমার পুত্রী কন্যা হয়েছে, আমি একবার তার সাথে দেখা করতে চাই। বললেন, ঠিক আছে, যান আপনি, কিন্তু সময় মতো চলে আসবেন। উনি গিয়ে উপস্থিত হলেন ওনার বাড়িতে। বাড়িতে উপস্থিত হলেন 12 বছর পর। ওনার খুশি থাকার কথা, উনি খুশিও, আবার একদিকে দুঃখ যে 12 বছর পর আসলাম ঠিকই, কিন্তু আমার তো কালকে যদি মহারাজকে আমি ঈশ্বর দর্শন করাতে না পারি বা ঈশ্বরের আভাস যদি না পান, তাহলে তো আমার মস্তক এ ধর থেকে আলাদা হবে, আমি তো আর নিজের পুত্রীকে, নিজের পরিবারকে দেখতে পারবো না। তিনি চিন্তিত অবস্থায় বসলেন। এদিকে 12 বছর বয়স হলো ওনার কন্যার। কন্যা এসে জিজ্ঞাসা করছেন, বাবা কি হলো, তোমার তো আনন্দ হওয়ার কথা, তুমি কেন দুঃখিত হয়ে বসে আছো? পিতা বললেন যে মায়া, তুই এগুলো বুঝবি না, তুই অনেক ছোট। বারবার বায়না করলেন ওনার পুত্রী। তারপর বললেন যে 12 বছর মহারাজকে ভাগবত কথা শ্রবণ করাবার পর যদি ঈশ্বর দর্শন না হয়, উনি কোনো আভাস না পান, তাহলে আমার মস্তক ছেদন করবেন, এই কথা মহারাজ বলেছেন। এখন পুত্রী বললেন যে মৃত্যুর আগে তো আপনার অন্তিম ইচ্ছা জিজ্ঞাসা করবে। বলছেন হ্যাঁ করবে, অবশ্যই করবে। তাহলে একটা কাজ করবেন, বলবেন যে আমার অন্তিম ইচ্ছা আমার পুত্রী বলবে। ঠিক আছে। এখন উনি আর কি করবেন, পরদিন যথাসময়ে ভাগবত কথা শ্রবণ করানোর পর মহারাজ না ঈশ্বর দর্শন পেলেন, না পণ্ডিতজি ঈশ্বর দর্শন পেলেন। এখন কি করবেন? এখন বললেন, এখন তৈরি হও, তোমাকে বধ করা হবে, তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এখন বলছেন যে তোমার অন্তিম ইচ্ছা কি? এখন পণ্ডিত মশাই নিজের মেয়ের কথার মতো বললেন যে আমার অন্তিম ইচ্ছা আমার পুত্রী বলবে। ঠিক আছে। এদিকে পুত্রী বললেন, আমি যা চাইবো আপনি সংকল্প করতে হবে যে আপনি পুরো করবেন। উনি কি করলেন, হাতের মধ্যে জল নিয়ে সংকল্প করলেন, যা তুমি বলবে তাই আমি করব। তখন বললেন যে আমাকে একদিনের জন্য এই রাজ্যের মহারানী বানাতে হবে, আর যত সময় পর্যন্ত আমি রানী থাকবো ততক্ষণ পর্যন্ত কারো আধিপত্য থাকবে না। বলছেন ঠিক আছে। অনেক ভাবার পর বলছেন ঠিক আছে। এদিকে রানীর যখন হওয়ার উদ্ঘোষণা হলো যে উনি রানী হলেন একদিনের জন্য, পণ্ডিতের মেয়ে বললেন যে মহারাজকে বন্দি করো, আর সাথে আমার পিতাকেও বন্দি করো। সবাই অবাক। বলছেন একটি সামনে খুঁটা আছে, এর পরবর্তী আরেকটি খুঁটা আছে, মানে দুটি খুঁটা মুখামুখি আছে। সেই দুটো খুঁটার মধ্যে আমার বাবাকে আর মহারাজকে বেঁধে দিন, হাত দুটো পিছন দিকে দিয়ে দুজনকে একদম সজোরে বেঁধে দিলেন, বললেন টাইট করে বাঁধো, আরও শক্ত করে বাঁধলেন। বাঁধার পর কি হলো, এখন মেয়েটি বলছে, মহারাজ আপনি আমার পিতার বন্ধন খুলুন, আর পিতা আপনি মহারাজের বন্ধন খুলুন। এখন মহারাজ বলছেন, তুমি মূর্খতার মতো কথা বলছো, আমার নিজের হাত বাঁধা, আমি কিভাবে পণ্ডিত মশাইয়ের হাত খুলবো? এদিকে পণ্ডিত মশাই বলছেন, ওনার পিতা বলছেন যে আমার নিজের হাত বাঁধা, তো মহারাজের হাত কিভাবে খুলবো? তখন জবাব দিলেন যে এই জবাব দেওয়ার জন্যই আমি এই লীলা করলাম। যে ব্যক্তি নিজে বাধিত হয়ে রয়েছে অন্যকে কিভাবে মুক্ত করবে? যার নিজের মধ্যে ভক্তি নেই সে অন্যকে কিভাবে ভক্তির রাস্তা দেখাবে? আর মহারাজ, আপনার মনে তো কামনা ছিল ঈশ্বর প্রাপ্তি নয়, আপনার শক্তিশালী হবেন, 12 বছর ভাগবত কথা শ্রবণ করার পর কি না কি হবে, মনে বাসনা নিয়ে কামনা নিয়ে ছিলেন বলে আপনার এই ভাগবতের দ্বারা কোনো মঙ্গল সাধন হয়নি। আর অন্যদিকে আমার পিতা আমার বাড়ি চলবে, ঘর চলবে, নিরাপত্তায় থাকবে, সমস্ত কিছু চিন্তা করলেন, এর জন্য তিনি ভাগবত কথা শ্রবণ করালেন, এর দ্বারা ওনারও বন্ধন মুক্ত হলো না। যার বন্ধন নিজের বন্ধন মুক্ত নেই সে অন্যকে কিভাবে বাঁধন মুক্ত করবে? তখন সবাই বললেন সত্যি কথা বলছো। তখন দুজনকেই উদ্ধার করলেন, করার পর ওনার পিতাকে ছেড়ে দিলেন। এটার থেকে দেখুন কত বড় শিক্ষা আমরা পাই। কাজেই আমাদের সেরকম ব্যক্তি থেকেই শ্রবণ করতে হবে, আর আমাদের প্রশ্ন করতে হবে যে আমরা কিভাবে ভক্তি প্রাপ্ত করতে পারবো, কিভাবে প্রেম প্রাপ্ত করতে পারবো, কিভাবে শ্যামাশ্যামের আমরা সেবা করতে পারবো। জয় জয় শ্রী রাধে শ্যাম।